চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
বারোই জুলাই তারিখে বিশ্ব ও ভারতীয় ইতিহাসে বহু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে। নিচে এই দিনের উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনা, জন্ম, মৃত্যু এবং বিশেষ দিবসগুলো দেওয়া হল। বিশ্ব ইতিহাসে বারো জুলাই এর গুরুত্বপূর্ণ ঘটনা। পনেরোশো তেতাল্লিশ ইংল্যান্ডের রাজা হেনরি অষ্টম তার ষষ্ঠ ও শেষ স্ত্রী ক্যাথরিন পারকে বিবাহ করেন। ষোলোশো নব্বই ব্যাটল অব the Boyne অনুষ্ঠিত হয় আয়ারল্যান্ডে, যেখানে ইংল্যান্ডের রাজা উইলিয়াম ই তার প্রতিদ্বন্দ্বী জেমস পরাজিত করেন। আঠারোশো উনষাট যুক্তরাষ্ট্রে পেপার ব্যাগ মেশিনের পেটেন্ট প্রদান করা হয়। উনিশশো বাষট্টি মার্কিন যুক্তরাষ্ট্র তার প্রথম পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালায় মহাকাশে প্রজেক্ট স্টারফিশ প্রাইম। দুই হাজার তেরো ফ্রান্সে একটি ট্রেন দুর্ঘটনায় ছয় জন নিহত ও বহু আহত হন। ভারতীয় ইতিহাসে বারো জুলাই এর গুরুত্বপূর্ণ ঘটনা। আঠারোশো ছিয়াশি কলকাতায় প্রথম হাতঘড়ি তৈরি ও বিপণন শুরু হয়। উনিশশো এক ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতা গোপাল কৃষ্ণ গোখলে ইংল্যান্ডে গিয়ে ভারতীয় স্বশাসনের পক্ষে প্রচার করেন। উনিশশো তিরানব্বই হায়দ্রাবাদে প্রবল বন্যায় বহু মানুষের মৃত্যু ও সম্পদের ক্ষতি হয়। জন্ম জন্মবার্ষিকী। আঠারোশো সতেরো হেনরি ডেভিড থ্রো, বিখ্যাত মার্কিন দার্শনিক, প্রকৃতিবাদী ও লেখক ওয়ালডেন। উনিশশো চার পাবলো নেরুদা, চিলির বিখ্যাত কবি ও নোবেল পুরস্কার বিজয়ী। উনিশশো আটচল্লিশ বিনোদ খান্না, বলিউড অভিনেতা ও রাজনীতিবিদ। মৃত্যু। উনিশশো দশ Charles Stuart Rolls, Rolls Royce কোম্পানির সহ প্রতিষ্ঠাতা, বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। দুই হাজার আট টনি স্নো, মার্কিন সাংবাদিক ও হোয়াইট হাউস প্রেস সেক্রেটারি। বিশেষ দিবস ফ্রেঞ্চ পলিনেশিয়ার অটোনমি ডে, ফরাসি পলিনেশিয়া এই দিনে স্বায়ত্তশাসন লাভ করে। মালালা ডে আনুষ্ঠানিকভাবে জাতিসংঘ এই দিনটিকে পাকিস্তানের শিক্ষাকর্মী মালালা ইউসুফজাই এর সম্মানে ঘোষণা করে, যারা নারী শিক্ষা ও মানবাধিকারের জন্য সংগ্রাম করেছেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।